আমাদের এক সৌদি প্রবাসী ভাই, বড় ভাই, আর পারভিন আফার জন্য কিছু টাকা পাঠাইছে, আর সেটা দেওয়ার জন্যই আসলাম মূলত। আসলে আফার কথা আজকে আবার পারভিন আফারে আর হলো পিঠা বানাইতেছে। আফা কেমন আছে?
হুম। তো হ্যাঁ হ্যাঁ সবই পারি।
পিঠা আপনার পিঠা পারেন কোন কি দেই বানান, একটা পিঠা বানান। পারভিন আফা পিঠা আছে অনেকটা বানাইছে, ওই যে পিঠা, এই এই পিঠা কোথাও গেল? পিঠা কোথায় গেল?
আছে।
আপনাকে পিঠা খাওয়াইবো পারভিন আফা।
হুম
পারভিন আফার হাতের মজার মজার পিঠা খাইবেন, দারুণ দারুণ পিঠা বানায় আফা। আফা আপনি তো একটা পিঠার দোকানও দিতে পারতেন।
হুম।
হ্যাঁ, দোকান দিলে কিন্তু ভালো চলতো, আমি অনলাইনে বেচতাম দুজনে মিলে, নাকি কন?
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পারভিন আফা পিঠা বানাইতেছে আজকে।
হুম।
অনেকদিন ধরে পারভিন আফার কোনো খোঁজ খবর নেওয়া হয় না, তাই পারভিন আফার কাছে চলে এলাম খোঁজ খবর নেওয়ার জন্য। আমার এক সৌদি আরবের এক বড় ভাই পারভিন আফাকে স্মরণ করছে, পারভিন আফার জন্য কিছু দিয়ে পাঠাইছে। যদিও আমার বড় ভাই সবসময় নাম প্রকাশ করতে অনিচ্ছুক, কারণ উনি সবসময় কোনো সময় নাম প্রকাশ করে না। আর আমার এই ভিডিওর উদ্দেশ্য হলো মানে আমার টাকাটা যে পৌঁছাইছে আফার কাছে সেটা আর কি জানিয়ে দেওয়া। আর আফা দেখলাম আইসা পিঠা বানাইতেছে, ওই তাহলে পিঠাও খাই আর আফার হাতে কথাও কই। আফা তাহলে আছেন কেমন আপনি?
ভালো ভালো।
হ্যাঁ ভালো আছেন না?
হুম।
গোসল করছেন নাকি?
হ্যাঁ, গোসল করলাম।
আপনি একটা নাটক করতে চাইছিলাম, নাটক করবেন না?
আচ্ছা। হ্যাঁ।
নাটকের নাম হবে পারভিন আফা এখন কি হিরোইন।
হুম।
হ্যাঁ, আফার হাসিটা কিন্তু সুন্দর, হ্যাঁ খুব সুন্দর করে কিন্তু হাসে আফা।
যেটা হয়। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
হুম। পিঠা তো বেশি ভালো না,
কি কও ভিড় রে, একটু জোরে কও, আমরা তো শোনা পাই না।
শেষের পিঠা তো ভালো হইতেছে না তাই।
ও এই যে পারভিন আফার পিঠা, এই যে হাই হে, এটা কিন্তু পিঠা হইলো। হ্যাঁ ওই পারভিন আফা এটা পিঠা বানাইছে, এই যে পিঠা বানাইছে, এ আফা পিঠা বানাইছে, এটা কোনো পিঠা হইলো?
হ্যাঁ, পিঠে পিঠে তো
হ্যাঁ চিতই পিঠা, এটা কোনো পিঠা হইলো?
পিঠে পিঠে। হ্যাঁ।
আমরা তো পিঠা খামো, কেমন খামো, এই পিঠা খামো দেবো।
না খাওয়া যায় না ভাই, খাওয়া গেলেই খাওয়া যাবে।
পারভিন আফা আপনার লেগে এক বড় ভাই পাঁচশো টাকা পাঠাইছে, ঠিক আছে?
হুম হুম
টাকার কথা উল্লেখ করে দিলাম, কারণ আমার বড় ভাই ভিডিওটা দেখবো, ঠিক আছে?
হুম হুম।
আমার বড় ভাই জন্য দোয়া করবেন, সৌদি আরব প্রবাসী।
আচ্ছা।
হ্যাঁ
হুম, দোয়া করি শরীর গত ভালো রাখো, তার কামাইতে বরকত দিত, বুনি গোজানি দেখা পারে।
এর আগে ওই যে একবার দিছিল না তুনি, এর আগে পাঁচশো দিয়ে গেলাম, তুনি দিছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ
তো আমাদের পারভিন আফা ভালোই আছে আল্লাহ রহমতে, এমনি শরীর স্বাস্থ্য ভালো আছে, কিন্তু পারভিন আফার অনেক দুঃখ কষ্ট, বাড়ি থেকে বাইরে পারে না, এটা পারভিন আফার সবচেয়ে বড় দুঃখ, তাই না আফা?
ভালো। হ্যাঁ। হুম, এইটাই।
বাড়ি থেকে বাইরে যেটু ঘুরে নিয়ে যাবো তা নিয়ে পারি না।
হুম। হ্যাঁ
পারভিন আফার করলে আমার হাতে ঘুরে যেতে পারে, তা যাইবো না, দেশ বিদেশে ভ্রমণ করে নিয়ে আসতাম।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এগুলো পিঠে হইতেছে নাকি আফা? হ্যাঁ হ্যাঁ, আর হাসিটা দিছিল কি রে, অমূল্য মানে হাসি দিছিল।
ভাই
পারবি এই দেখছে এই পিঠা নাকি, দেখছে দেখছে দেখছি, ওই দেখেন দেখেন আপনার এসে দেখেন কি পিঠা বানাইতেছে। হ্যাঁ বুঝা পিঠা দেখছো দেখছো, বিখ্যাত পিঠাতে।
এর হুদ ধরে দিচ্ছেন না, দিবেন না।
এ কি কয় দিবেন না, এর দিবেন না কে?
বাইরে রবে না দেখে
হুম পিঠা তো, ও পিঠার বস্তা পিছনে রে, এই যে পিঠার বস্তা রে, পিঠার বস্তা পিছনে ধরা খেয়ে গেছে, ধরা খেয়ে গেছে।
যা চলে না কিছু না, আর শেষের পিঠে ভালো না তো।
এই যে পিঠা, সেই পিঠা বানাইছে,
পাহা প্রথম পিঠা ভালো হয় না, শেষের পিঠা ভালো হয়।
না জাল জাল নাই তো, জাল গেছে নিবে, জাল নাই খোঁজ।
ভালো হয়েছে, ভালো হয়েছে। এই নাই কে মাল নাই কে, জাল নাই, জাল নিবে গেছে। আচ্ছা ঠিক আছে, আসেন আপনি সেহায় আসেন, ওই যে চুলা পাড়তে আসেন আপা, চুলা পাড়তে আসেন।
গেছে দেওয়া হইব না। ঠিকই আছে।
এই চুলা পাড়ে আপা কেমন উঠলাম আমরা এটা দেখতেছি।
মাইকে আবার পিঠা ফাটাই দিয়ে হবে।
দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আমাদের পারভীন আপার বাস্তব চিত্রটা দেখেন। উনি কিন্তু রান্নাঘর থেকে বাইরে আসতেছে। আর আপনারা একটু পারভিন আপাকে পারলে ভাইরাল করে দিন, কারণ পারভিন আপা ভাইরাল হলে পরে উনি কিছু টাকা পয়সা আরও পাবে, আর সেই টাকা পয়সা দিয়ে পারভিন আপা চলতে পারবে। আমার হ্যাঁ এই পারভিন আপা চলে আইছে। আর পিঠা খামি তো পরে আমরা আপনাকেও দেখাম না পিঠা খাওয়া, কারণ পারভিন আপা পিঠা বেশি ভালো হয় না, তাই না
হুম হ্যাঁ হ্যাঁ ভালো।
ভালো হয় না পিঠা? তাহলে ঘুরবে যাবেন না বড়?
হ্যাঁ যাবানি।
হ্যাঁ তাহলে আমি একটা প্লেন নিয়ে আসি,
আচ্ছা আচ্ছা, উড়ো জাহাজ না শিখে
উড়োজাহাজ না
হেলিকপ্টার।
হেলিকপ্টার, হেলিকপ্টার করে ঘুরে ঘুরে যাবো। পারভিন আপার লেগে সৌদি আরব থেকে আমার এক বড় ভাই সৌদি প্রবাসী আবারও কিছু টাকা পাঠাইছে, আর সেটা পারভিন আপার কাছে তুলে দিলাম। আর পারভিন আপা হলো আমাদের যে বন্ধু আলমাস আছে, আলমাসের কিন্তু বড় বোন। আলমাসের অবস্থা এখন বর্তমানে ওইরকম ভালো না, যার কারণে আলমাস কিছু করতে পারে না, আর অর্থনৈতিক অবস্থা সব দিক দিয়েই খারাপ। তো যাই হোক, আপনারা অনেকে উপকার করছেন, হেল্প করছেন, তাই না? তো সবার জন্য আবার একটু দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে, এক প্রবাসী ভাই আমারে পাঁচশো টাকা পাঠাইছে, তাড়াতাড়ি দোয়া করি যে শুল্ক তোর ভালো রাখুক, কামাইতে বরকত দিকো, আমাকে জানি দেখতে পারে ভাইয়ে ভাইয়ের। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম ভাই।
আর পারভিন আপা কিন্তু ভালো রান্না করা পারে, ঠিক আছে। একটু আগে আপনারা দেখলেন পিঠা পিঠা বানাইছে, আবার ভালো এই কাপড় কাচা পারে না, সবই পারে, সবই পারে, ঠিক আছে।
সব।
পারভিন আপার জন্য দোয়া করুন। আর পারভিন আপা কিন্তু সবসময় হাসি খুশি থাকে, মনের ভিতরে যত কষ্ট থাক না কেন সবসময় হাসি খুশি থাকে, এটা আসলে সবচেয়ে বেশি ভালো লাগে, ঠিক আছে। আমরা তো স্বাভাবিকভাবে আমরা হাঁটাচলা করতে পারি, আপা পারে না, তারপরেও আপা সবসময় হাসি খুশি থাকে।